প্রিয় শিক্ষার্থী, গৌরীঘোনা সম্মিলনী মাধ্যমিক বিদ্যালয় অনলাইন ক্লাসে নবম দশম শ্রেণীর সবাইকে জানাই স্বাগতম। আমি তোমাদের সাথে আছি মোহাম্মদ Abdul Aziz মোড়ল, সহকারী শিক্ষক, গৌরীঘোনা সম্মিলনী মাধ্যমিক বিদ্যালয়, কেশবপুর, যশোর। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা পাঠ পরিচয়টি জেনে নিই। আজকের তারিখ 3/10/2020, শ্রেণী নবম দশম, বিষয় বাংলা ব্যাকরণ ও নিমিত্তি, অধ্যায় চতুর্থ প্রথম পরিচ্ছেদ, আলোচ্য বিষয় পদ প্রকরণ। আজকের এই পাঠে আমরা কি শিখব এটা জেনে নিই। এক নাম্বার, পদ কাকে বলে তা বলতে পারবো। পদ প্রধানত কত প্রকার ও কি কি তা বলতে পারবো। বিশেষ্য পদের প্রকারভেদ উদাহরণ সহ বলতে পারবো। প্রিয় শিক্ষার্থী, স্ক্রিনে আমরা দুটো বাক্য লক্ষ্য করি। আমি প্রতিদিন স্কুলে যাই, মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন। তো এক নম্বর যে উদাহরণটা বলেছে, আমি প্রতিদিন স্কুলে যাই, আমি প্রতিদিন স্কুলে যাই, বাক্যের এক একটা অংশ। মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, এগুলো বাক্যের এক একটি অংশ। তাহলে আমাদের আজকের আলোচ্য বিষয় পদ ও পদ প্রকরণ। এখন আমরা পদের সংজ্ঞাটা জেনে নিই। বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি শব্দকে এক একটি পদ বলে। যেমন বনে বাঘ থাকে। পদ কখন পদ হয়? বাক্যের ভিতরে পদ কখন হয়? শব্দের সাথে যখন বিভক্তি যুক্ত হয় তখন হয় পদ। কিভাবে? শব্দ বন যোগ এ সমান সমান বনে।
এবার আসবো আমরা পদের শ্রেণীবিভাগ। পদ আমরা জানি পদ পাঁচ প্রকার, কিন্তু পদ প্রধানত দুই প্রকার। এক নম্বর আছে সব্যয়, অব্যয়। এখানে সব্যয় পদটা কি? সব্যয় যার পরিবর্তন হয়, নির্দিষ্ট কোনো পরিবর্তন এবং অর্থ আছে। আর অব্যয় যার পরিবর্তন হয় না, অপরিবর্তনীয় এবং যার নিজস্ব কোনো অর্থ নাই। এবার সব্যয় পদকে আমরা আবার চার ভাগে ভাগ করতে পারি। নিচে দেখি আমরা সব্যয় পদ, এক নম্বর বিশেষ্য পদ, বিশেষণ পদ, সর্বনাম পদ, ক্রিয়াপদ। তাহলে আমরা এত সময় জানলাম যে পদ প্রধানত দুই প্রকার, সব্যয় পদ আর অব্যয় পদ। আর এই সব্যয় পদকে আবার চার ভাগে ভাগ করি, বিশেষ্য পদ, বিশেষণ পদ, সর্বনাম পদ, ক্রিয়াপদ। তাহলে পদ মোট পাঁচ প্রকার: বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া। এবার আমরা দ্বিতীয় বলেছিলাম যে বিশেষ্য পদ কাকে বলে এবং বিশেষ্য পদের শ্রেণীবিভাগ। এখন আমরা আলোচনা করব বিশেষ্য পদ কাকে বলে। যে পদ দ্বারা ব্যক্তি, জাতি, সমষ্টি, বস্তু, স্থান এর নাম বোঝায় তাকে বিশেষ্য পদ বলে। যেমন রহিম, করিম, আম, ঢাকা, চীন, পদ্মা, পৃথিবী ইত্যাদি। এগুলো সব আছে বিশেষ্য পদের উদাহরণ। বিশেষ্য পদ আমরা অন্যভাবে বলতে পারি যে কোনো কিছুর নামকেই বিশেষ্য পদ বলে। যে কোনো কিছুর নামকেই বিশেষ্য পদ বলে। আমরা একটা ছবির মাধ্যমে দেখা, পৃথিবী, পৃথিবী একটা নাম, বিধায় এটা একটা বিশেষ্য পদ। টিয়া, মানুষ, বাঘ, ফুল, সবগুলোর নাম, সুতরাং এগুলো হচ্ছে বিশেষ্য পদ। এবার আসবো আমরা বিশেষণ পদ। বিশেষণ পদ কি? বিশেষণ পদের সংজ্ঞা, যে পদ দ্বারা অন্য পদের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝায় তাকে বিশেষণ পদ বলে। যেমন সুন্দর, জ্ঞানী, কালো, তাজা, ভালো ইত্যাদি। এবার আমরা একটা স্ক্রিনে একটা ছবির মাধ্যমে এগুলো দেখি।
বিশেষ্য পদ, যে পদ বাক্যের অন্য পদের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা ইত্যাদি প্রকাশ করে তাকে বিশেষণ পদ বলে। যেমন এখানে আছে ফুল, ফুল বিশেষ্য পদ, কিন্তু এর দোষ, এর গুণ, যেমন সুন্দর, মেয়েটির মন খারাপ, অনেক শিশু, পাকা আম। তাহলে বিশেষ্য কোনটা? সুন্দর, মেয়েটি, শিশু, আম। এগুলো দোষ গুণ অবস্থার সংখ্যা বোঝাচ্ছে। এই দোষ গুণ অবস্থা সুন্দর, খারাপ, অনেক, পাকা, এগুলো হচ্ছে বিশেষণ পদ। সর্বনাম পদ, বিশেষ্য পদের পরিবর্তে যে পদ ব্যবহৃত হয় তাকে সর্বনাম পদ বলে। অর্থাৎ নাম, বিশেষ্য মানে নাম, নামের পরিবর্তে যেটা হবে সেটা হলো সর্বনাম পদ। যেমন আমি, তুমি, সে, আমরা, আপনি, তোমরা, তোমাদের, আমাদের ইত্যাদি। আমরা একটা ছবির মাধ্যমে সর্বনাম পদগুলো দেখি। বিশেষ্য পদের পরিবর্তে যে পদ ব্যবহৃত হয় তাকে সর্বনাম পদ বলে। আমি, আমি তুমি, আমি তুমি, সে, আমরা, এই সবগুলো আছে সর্বনাম পদ। ক্রিয়াপদ, যে পদ দ্বারা কোনো কিছুর কাজ বোঝায় তাকে ক্রিয়াপদ বলে। যেমন পড়ো, করি, খায়, যায়, যাব, বস, বল ইত্যাদি। অর্থাৎ ক্রিয়ার মূলকে ধাতু বলা হয়। ক্রিয়ার মূলকে ধাতু দিয়েই কিন্তু ক্রিয়াপদ হয়। যেমন খাই, খা যোগ রয়, যাই, যাব, বস ইত্যাদি ক্রিয়াপদ। কোনো কিছুর নাম বোঝাবে। ক্রিয়াপদের আমরা কিছু ছবি দেখি। প্রথমে গুড়ি উড়াচ্ছে, সে খেলছে, সাইকেল চালাচ্ছে, পড়ছে। তাহলে উড়াচ্ছে, খেলছে, চালাচ্ছে, পড়ছে ইত্যাদি ক্রিয়াপদের উদাহরণ। তাহলে আমরা এত সময় যে বিষয় পদ প্রধানত দুই প্রকার, এটা জানলাম, সব্যয় এবং অব্যয়। সব্যয় পদ বলেছি মানে পরিবর্তন এবং অর্থ আছে, এবং অব্যয় পদের পরিবর্তন হয় না। যে পদ দ্বারা অন্য কোনো পদ বা বাক্যাংশকে সংযুক্ত করে তাকে অব্যয় পদ বলে। এক কথা আমরা বলতে পারি, যার কোনো অবস্থাতে পরিবর্তন হয় না তাকে অব্যয় পদ বলে। ও, এবং, কিন্তু, অথবা, অথচ, আর, যথা ইত্যাদি। এই এ এবং ও এবং কিন্তু এগুলো কিন্তু কোনো পরিবর্তন নেই। অথবা অথবা দুটো পদকে সংযুক্ত বিয়োজক করছে এবং দিয়ে দুটো পদকে যুক্ত করছে। আমরা একটা ছবি দেখি, যে পদের কোনো ব্যয় বা পরিবর্তন হয় না তাকে অব্যয় পদ বলে। অথবা দুই বা ততোধিক শব্দ বা বাক্যকে সংযোজক বিয়োজক করা হয় যে পদ দ্বারা তাকে অব্যয় পদ বলে। উদাহরণটা আমি এবং তুমি, আমি কিন্তু হাসছি, আমরা কিন্তু খেলছি, মা ও মেয়ে। তাহলে এর ভিতরে অব্যয় কোনটা? এবং, কিন্তু, কিন্তু কো ইত্যাদি অব্যয় পদ। এতক্ষণ আমরা পদ কত প্রকার কি কি জানলাম। এখন আমরা বিশেষ্য পদ কাকে বলে এবং বিশেষ্য পদের শ্রেণী বিভাগ জানব। বিশেষ্য পদ কাকে বলে এটা আমরা একটু জেনে নিই। যে পদ দ্বারা ব্যক্তি, জাতি, সমষ্টি, বস্তু, স্থান এর নাম বোঝায় তাকে বিশেষ্য পদ বলে। যেমন রহিম, করিম, আম, ঢাকা, চীন, পদ্মা, পৃথিবী ইত্যাদি বিশেষ্য পদের উদাহরণ। বিশেষ্য পদকে ছয় ভাগে ভাগ করা যায়। বিশেষ্য পদকে ছয় ভাগে ভাগ করা যায়। নিম্নে পদগুলো আলোচনা করা হলো। এক নাম্বার নামবাচক বা সংজ্ঞাবাচক বিশেষ্য, দুই নাম্বার জাতিবাচক বিশেষ্য, বস্তুবাচক বা দ্রব্যবাচক বিশেষ্য, সমষ্টিবাচক বিশেষ্য, ভাববাচক বিশেষ্য, গুণবাচক বিশেষ্য। তাহলে বিশেষ্য পদকে কয় ভাগে ভাগ করা যায়? ছয় ভাগে। কি কি? নামবাচক বিশেষ্য, সংজ্ঞাবাচক বিশেষ্য, জাতিবাচক বিশেষ্য, বস্তুবাচক বিশেষ্য বা দ্রব্যবাচক বিশেষ্য, সমষ্টিবাচক বিশেষ্য, ভাববাচক বিশেষ্য, গুণবাচক বিশেষ্য। আমরা এবার জেনে নিই নামবাচক সব বিশেষ্য কি। যে পদ দ্বারা কোনো ব্যক্তি, ভৌগোলিক স্থান বা সংজ্ঞা এবং গ্রন্থ বিশেষের নাম বিজ্ঞাপিত হয় তাকে সংজ্ঞা বা নামবাচক বিশেষ্য বলে। অর্থাৎ যে পদ দ্বারা কোনো কিছুর নাম বোঝায় সেটাকে বলা হয় নামবাচক বিশেষ্য পদ।
কিসের নাম? ব্যক্তির নাম, ভৌগোলিক স্থানের নাম, ভৌগোলিক নাম আর গ্রন্থের নাম। ব্যক্তির নাম কি? নজরুল, ওমর, আনিস, মাইকেল ইত্যাদি। ভৌগোলিক স্থানের নাম কোনগুলো? ঢাকা, দিল্লি, লন্ডন, মক্কা ইত্যাদি। ভৌগোলিক নাম নদী, পর্বত, সমুদ্র ইত্যাদি। মেঘনা, হিমালয়, আরব সাগর ইত্যাদি। গ্রন্থের নাম গীতাঞ্জলি, অগ্নিবীণা, দেশি বিদেশি, বিশ্ব নবী। এখানে দেখা যাচ্ছে ব্যক্তিগত বা নামবাচক বিশেষ্য এইটা যেটা নির্দিষ্ট থাকবে, যেটা নির্দিষ্ট হবে সেটা হলো নামবাচক বিশেষ্য, নির্দিষ্ট যেটা থাকে। নাম্বার 2, জাতিবাচক বিশেষ্য। যে পদ দ্বারা কোনো এক জাতীয় প্রাণী, তাহলে যে পদ দ্বারা কোনো এক জাতীয় প্রাণী বা পদার্থ সাধারণ নাম বোঝায় তাকে জাতিবাচক বিশেষ্য বলে। যেমন মানুষ, গরু, গাছ, পাখি, পর্বত, নদী, ইংরেজ। যে মানুষ, আমরা সাধারণত মানুষ এটা এক জাতীয়, পৃথিবীর যত মানুষ আছে সবই আছে মানুষ জাতি। কিন্তু এখানে যদি বলা হতো নির্দিষ্ট করে রহিম, করিম, হিন্দু, মুসলমান ইত্যাদি, তাহলে কিন্তু সেটা নামবাচক বিশেষ হয়েছে। গরু, কেমন গরু আমরা যদি উল্লেখ করে বলতাম সাদা গরু, গাছ, কোনো গাছের নাম দিয়ে যদি উল্লেখ করা হতো তাহলে সেটা হলো নামবাচক। বিধায় একই জাতীয়, এক জাতীয় বা একই প্রাণী পদার্থের নাম বোঝায়, এগুলো আছে জাতিবাচক বিশেষ্য। নাম্বার 3, বস্তুবাচক বা দ্রব্যবাচক বিশেষ্য। যে পদ দ্বারা কোনো উপাদানবাচক পদার্থের নাম বোঝায় তাই বস্তুবাচক বা দ্রব্যবাচক বিশেষ্য। পদার্থের নাম হতে বই, খাতা, কলম, থালা, বাটি, মাটি, চাল, চিনি, লবণ, পানি ইত্যাদি। এগুলো যদি আমার নাম করে বলা হতো তাহলে নামবাচক হয়ে যেত। কিন্তু বই যেমন কোরআন, গীতা, এগুলো যদি উল্লেখ করে দেওয়া হতো তাহলে নামবাচক হয়ে যেত। যেহেতু কোনো উল্লেখ নাই, অনির্দিষ্ট, অনেকে অনেকগুলো উপাদান, বিধায় এগুলো আছে বস্তুবাচক বা দ্রব্যবাচক বিশেষ্য। সমষ্টিবাচক বিশেষ্য। যে পদে বেশ কিছু সংখ্যক ব্যক্তি বা প্রাণীর সমষ্টি বোঝায় তাই সমষ্টিবাচক বিশেষ্য। অর্থাৎ একাধিক সভা, জনতা, পঞ্চায়েত, মাহফিল, ঝাঁক, বহর, দল ইত্যাদি। সভা, এখানে জনতা, আমরা জনতা মানে একজন না, অনেকের সমন্বয়, তাহলে বেশ কিছু সময় পঞ্চায়েত, মাহফিল, এখানে অনেকগুলো ঝাঁক, অর্থাৎ অনেকের সমন্বয় যেগুলো হবে, একসঙ্গে যেগুলো হবে, এটা হলো সমষ্টিবাচক বিশেষ্য।
ভাববাচক বিশেষ্য, যে বিশেষ্য পদে কোনো ক্রিয়ার ভাব বা কাজের ভাব প্রকাশিত হয় তাকে ভাববাচক বিশেষ্য। অর্থাৎ কাজের নাম বোঝাবে, কাজের সমন্বয় হতে হবে। যেমন গমন, যাওয়ার নাম বা কাজের ভাব, শয়ন, স্বর, দর্শন, ভোজন, দেখাশোনা, যাওয়া, খাওয়া ইত্যাদি, এগুলো হলো ভাববাচক বিশেষ্য পদ। গুণবাচক বিশেষ্য, যে বিশেষ্য পদ কোনো বস্তুর দোষ গুণের নাম বোঝায় তা হচ্ছে গুণবাচক। মানে কোনো বস্তু বা কোনো নামের দোষ গুণ, যেমন মধু, মধু থেকে মধুর তরল, তরল তরল কিন্তু তারল্য, তিক্ততা, তারুণ্য, সৌরভ, স্বাস্থ্য, যৌবন, সুখ, দুঃখ ইত্যাদি গুণবাচক বিশেষ্য পদের উদাহরণ। তো এতক্ষণ আমরা বিশেষ্য পদের 6 প্রকার বিশেষ্য পদ বিস্তারিতভাবে আলোচনা করলাম। এই আলোচনার ভিতরে আমরা এখন কিছু মূল্যায়নে আসবো। প্রথমে একটা মূল্যায়ন আসি দেখি। মূল্যায়ন, কোনটি সংজ্ঞাবাচক বিশেষ্য পদ? নিচে আমি চারটি দিচ্ছি: গুরু, সমিতি, ব্রাত্য, গীতাঞ্জলি। তোমরা মনে মনে হয়তো ঠিক রেখেছো সঠিক উত্তরটি, আর সঠিক উত্তর হলো গীতাঞ্জলি। মূল্যায়ন। 2 নম্বর, কোনটি সমষ্টিবাচক বিশেষ্য? পর্বত, মাটি, মানুষ, বহর। সঠিক উত্তরটি হচ্ছে বহর। মূল্যায়ন 3, কোনটি জাতিবাচক বিশেষ্য? পর্বত, মাটি, জনতা, বহর। সঠিক উত্তরটি পর্বত। নাম্বার 4, গীতাঞ্জলি বিশ্বনবী কোন ধরনের বিশেষ্য পদ? সংজ্ঞাবাচক, গুণবাচক, বস্তুবাচক, সমষ্টিবাচক। সংজ্ঞাবাচক। তাহলে এখন আমরা বাড়ির কাজটা জেনে নিই। বাড়িতে তোমরা স্কুল খোলার পর বাড়ির কাজটি করে আমাকে দেখাবে। বাড়ির কাজটি 1 নম্বর পদ কাকে বলে, 2 নম্বর হচ্ছে পদ প্রধানত কত প্রকার ও কি কি, বিশেষ্য পদের সংজ্ঞা সহ উদাহরণ দাও। তাহলে এই তিনটি বাড়ির কাজ তোমরা প্রত্যেকের খাতায় লিখে নাও। এতক্ষণ আমার ক্লাসে যুক্ত থাকা তোমাদের সবাইকে ধন্যবাদ। এই করোনা মহামারীতে বাড়িতে থাকো, সামাজিক দূরত্ব বজায় রেখে বাড়িতে থেকে পড়াশুনো করো এবং প্রয়োজনে বাইরে হলে মাস্ক ব্যবহার করবে। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আজকে অনলাইনের ক্লাস এখানে সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।